বছর শেষ, আয়োজনও শেষ, তাই স্পেশাল মানুষদের জন্য বাসায় পিঠা বানানোর ধুম লেগেছে। সবাই একসাথে পিঠা বানাচ্ছে, হইচই করছে, কিন্তু তাদের চলে যাওয়ার কথা মনে পড়লে মন খারাপও লাগছে। চলে যাওয়ার আগে সবার এই হাসি মুখটা দেখে বিদায় দিব, এইটাই এক অন্যরকম শান্তি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বাসার পিঠা বানানোর উৎসবের লাস্ট দিন, মানে যে যত পিঠা খাবে আজকেই বানায় কাভার করবে। আমার আম্মুর হাতের পিঠাগুলো এত পরিমাণে মজা হয়, আমি যত মানুষের হাতেই পিঠা খাইছি না কেন, আমার মায়ের হাতের পিঠা একদম সেরা। যাই হোক, আজকে পুলি পিঠা, রস পিঠা, কুশলি পিঠা সবকিছুই বানাবে। এই পিঠা বানানোর জন্য একদম বিকাল থেকে আয়োজন শুরু হয়ে গেছে। শুধু আমার মা না, আমার স্পেশাল গেস্ট যারা আসছিল, মানে বিথি আপু, স্মৃতি আপু, তিশা আপু, সবাই মিলে কাজে হেল্প করতেছিল, সাথে আমিও লেগে গেছি। আর সবাই একসাথে এরকম কাজ করার মজাই কিন্তু অন্যরকম। সবাই মিলে একসাথে পিঠা বানাচ্ছিলাম। আমরা বানাচ্ছিলাম কুশলে পিঠাগুলো। এই পিঠাগুলো আপনাদের এলাকায় কি নাম বলে অবশ্যই বলবেন তো। আর আমার আম্মা চিতই পিঠা বানাচ্ছিল, তার সাথে রস পিঠা। এদিকে বড় আপু তো কুশলি পিঠাগুলো ভাজি করে নিচ্ছিল, আর তিশা আপু আলু ভাজি দিয়ে আরেকটা পিঠা বানাচ্ছিল। আমিও নিজে নিজে একটু হেল্প করতেছিলাম। মাঝে মধ্যে এরকম কাজে হেল্প করতে আমার ভীষণ ভালো লাগে। এখন যেহেতু শীতকাল সিজন, আর শীতকালে কিন্তু এই পিঠাগুলো বেশ ফেমাস। যদিও সবসময় এই পিঠাগুলো খাওয়া হয় না, কারণ আমার আম্মু সবসময় এরকম কাজ করতে পারে না। এখন যেহেতু সবাই আছে এর জন্য করতেছিল। আমি জাস্ট একটা পিঠা বানানোর জন্যই বসছিলাম, আর কিভাবে বানাই ওটা শিখতেছিলাম আর কি। যদিও এরকম পিঠা বানানোর অভিজ্ঞতা আমার একদমই নাই। এরপরে তো আমার কষ্ট দেখে বিথি আপু বসে পড়ে। অ্যান্ড পিঠা বানানো সবার শেষ করা শেষে আমরা সবাই চলে যাই আমাদের বাড়ির বাহিরে ব্যাডমিন্টন খেলার জন্য। যাই হোক, রাত হয়ে যায় অ্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠেই আপুরা চলে যাবে অ্যান্ড সবাই মিলে রেডি হচ্ছিল। তাই আমার আম্মু তার নাতিকে বরণ করে নিচ্ছিল, মানে যাওয়ার আগে বরণটা করে নিচ্ছিল। অ্যান্ড সবাইকে একটু ছোট্ট ছোট্ট করে উপহার দিচ্ছিল। জানি না তাদেরকে এটা পছন্দ হবে কিনা, তবে আমার আম্মা যেগুলো পছন্দ করে নিয়ে এসেছে এটা আমি ভীষণ খুশি হয়েছি। আমি নিজেও সারপ্রাইজ হয়েছি যে আমার আম্মা এগুলো কিনে নিয়ে এসেছে, কখন আমি নিজেই জানতাম না। যাই হোক, সবাইকে এগুলো পরাই দিচ্ছিল আমার বড় বোন। অ্যান্ড সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর অ্যান্ড কিউট লাগতেছিল। বিথি আপুকে তো মাশাআল্লাহ সব থেকে বেশি সুন্দর লাগতেছিল। তিশা আপু, স্মৃতি আপু, তামান্না আপু সবাইকেই ভালো লাগতেছিল। অ্যান্ড সবার গিফট দেওয়া শেষ করা শেষে আমরা চলে যাব এখন খাওয়া দাওয়া করার জন্য। কারণ আপুরা চলে যাওয়ার আগে হালকা পাতলা করে খেয়ে নেবে। আর আমার আম্মু সুন্দর সুন্দর রান্না করছিল, আর তার সাথে গতকাল রাত্রে বানানো পিঠাগুলোও ছিল। তার সাথে সাথে আমার আম্মা অনেক কিছু প্যাকিং করে দিচ্ছিল, মানে কলা দিচ্ছিল। আমাদের যেহেতু কলার বাগান আছে ছোটখাটো একটা, এর জন্য তার ছেলে মানে রাত ভাইয়ের জন্য কিছু কলা প্যাকেট করে দিচ্ছে। অ্যান্ড আপুরা চলে যাবে, এই ভীষণ মুহূর্তটা আমার কাছে একদমই খারাপ লাগতেছিল। এই কয়েকটা দিন আমরা এত পরিমাণে মজা করছি যে তাদেরকে এখন বিদায় দিতে হবে, এই বিষয়টা আমার কাছে ভীষণ খারাপ লাগতেছিল। সবাই বাড়ির মধ্যে থেকে বের হয়ে আসছে আর মনে হচ্ছে ইস, বাসাটা আমার পুরো খালি হয়ে যাবে। এতদিন বাড়ি ভর্তি মানুষজন ছিল, হইচই করছি, মজা করছি, খাওয়া দাওয়া করছি অ্যান্ড অনেক একটা উৎসব উৎসব ভাব ছিল। কত বছর পর যে আমার বাসায় এরকম একটা উৎসব চললে আপনাদের বলে বোঝাইতে পারবো না। দোয়া করবেন এরকম উৎসব যেন আমাদের বাসায় এখন থেকে সব সময় চলে। তাদেরকে আমরা একটা অটোতে উঠাই দিই, অটো ভ্যানগুলো, গ্রামে এই অটো ভ্যানগুলো বেশ প্রচলিত। যাই হোক, গাড়িতে উঠাই দিয়ে আমিও ভাবতেছিলাম একটু আগাই যাই, মানে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত আগাই দিতে যাব। অ্যান্ড আমরা ওখানে যাওয়ার পর বেশ কিছু সময় অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের একটা বাস আসলো। এই বাসটাতে আপুদেরকে এখন আমরা উঠাই দিব। আর খুবই খারাপ লাগতেছিল, ইস, মনে হচ্ছে একদম সবকিছু ফাঁকা করে থুয়ে চলে যাচ্ছে। যাই হোক, এরপরে কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জে আসতেছি ঘোরার জন্য অ্যান্ড এখানকার ব্লগও আপনাদের সাথে শেয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড খুবই খারাপ লাগতেছিল আপুদেরকে বিদায় দিই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবারও আপুরা আমার বাসায় আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।